দর্শক, এই লোকটার বুদ্ধি দেখলে আপনারা একদমই অবাক হয়ে যাবেন। দেখুন, এই লোকটা কোনো প্রকার ইলেকট্রিসিটি, কোনো প্রকার ব্যাটারি না লাগিয়েই এই জাস্ট রাবার দিয়ে এই ফ্যানটাকে আনলিমিটেডভাবে ঘোরাতে থাকবে, ঘুরতেই থাকবে। কি চমৎকার বুদ্ধি! এরকম অনেক বুদ্ধিগুলো দেখাবো আপনাদেরকে আজকের ভিডিওতে। যেমন এটা দেখুন, বোতলের মুখ হারিয়ে গেছে ধরুন, তারপরে আপনি বোতলের মুখটা পাচ্ছেন না, এখন জাস্ট একটা টিস্যু নিয়ে চাপ দিয়ে ঠিক এভাবে আসলে বোতলের মুখটা লাগাতে পারবেন, পানি কিন্তু পড়ছে না। কি অদ্ভুত ব্যাপার, তাই না? আমরা কিন্তু কখনো এরকমভাবে চিন্তাই করিনি। দেখুন কত ঝাঁকি দিচ্ছে, তারপরেও পানিটা পড়ছে না। এখন জাস্ট টিস্যুটা খুলে ফেললেই পানিটা পড়বে। বেশ চমৎকার বুদ্ধি। দেখুন, আমরা অনেক সময় শিক কাবাব বাজারে কিনে খাই। দেখুন, বাড়িতে আপনি এরকম মাংস কুচি কুচি করে নিয়ে এরকম একটা বোতল কেটে উপরে এরকম একটা স্টিক দিয়ে জাস্ট বোতলটা একটু চাপ দিলেই দেখুন কত চমৎকারভাবে শিক কাবাবগুলো হয়ে যাচ্ছে। বেশ চমৎকার। এরপরে ভেজে খাওয়া যাচ্ছে। বুদ্ধিগুলো দেখুন শুধু। তারপরে দেখুন ওই যে পেঁয়াজি বেগনি করার যে বুদ্ধি, আমরা তো হাত দিয়ে করি সাধারণত, আর ও একটা টিনের কৌটা ব্যবহার করেছে, জাস্ট একটা উপরে একটা ঢাকনা দিয়েছে, চাপ দিলেই দেখুন গোল গোল হয়ে বের হয়ে আসছে পাকোড়া আর কি। বেশ চমৎকার বুদ্ধি। আচ্ছা, এবার আরেকটা বুদ্ধি দেখাই। দেখুন, ডিম ভাজি করার সময় উল্টানোর সময় ভেঙে যায়। দেখুন, ফ্রাই প্যানের যে ঢাকনা আছে ওই ঢাকনার উপরে জাস্ট রাখলো, তারপরে এটাকে উল্টিয়ে দিল। মানে কঠিন কাজগুলো সহজে কিভাবে করবেন সেই টেকনিকগুলোই দেখুন। একটা বুদ্ধি দেখুন, এখানে একটা জার আছে জারিক্যানের মতো, তো এটাকে এই মানে এখান থেকে তুলবে, ধরুন কোথাও পড়ে গেছে, দেখুন জাস্ট গিট্টু দিয়েছে এক পাশে আর এক পাশে একটা ফাঁস করেছে, চমৎকারভাবে তুলে নিল। তারপরে দেখুন ওই যে 5 লিটারের যে সয়াবিন তেলের বোতল আছে ওইটাকে কি চমৎকার ম্যানিপুলেট করেছে সে। দেখুন খাবারগুলো ঢেকে রাখার যে বুদ্ধি, জাস্ট মানে পিস পিস করে কেটেছে টুকরা টুকরা করে, তারপরে এই যে খাবারগুলো ঢেকে রাখলো, কি চমৎকার বুদ্ধি, তাই না? এরপরে দেখুন চিপস বানানোর যে বুদ্ধিটা দেখুন, জাস্ট তেল থেকে এটা তুলেছে একটা ফ্রেম, জাস্ট আটার মধ্যে দিল, এটাকে নিয়ে এসে এখানে ছেড়ে দিলেই হয়ে গেল। এগুলো কিন্তু বাজারে আসলে এরকম চিপস মানে আকৃতির পাওয়া যায়, বাট এইভাবে আসলে চিপস বানানো যায় এটা কিন্তু অনেকেই ভাবেনি। তারপরে দেখুন এটা যারা চায়ের স্টলে কাজ করে, চায়ের দোকানদার, তারা কিন্তু এই বুদ্ধিটা করতে পারবে। দেখতে পাচ্ছেন সাইকেলের চেন ব্যবহার করেছে, কি চমৎকার একটা বুদ্ধি, ট্রে বানিয়েছে সে। দেখুন এটা পড়বে না, আবার সোজা করেও নিয়ে যাওয়া যাচ্ছে, এখন যেখানে অর্ডার হবে সেখানে নিয়ে যেতে পারবে, চমৎকার। তারপরে দেখুন এগুলো হচ্ছে ওয়ান টাইম যে কফি খাওয়া গ্লাস, সেটা কাপ আর কি। তো একটা মোমবাতি দিল আর ওটাকে কেটেছে একটা স্ট্রাকচারে, দেখুন অটোমেটিক সেটা ঘুরছে, কি চমৎকার ব্রেন। তারপরে দেখুন একটা লেবুর ভেতরে মানে মুখ যেখানে সেখানে একটা খোঁচা দিল, তারপরে এটাকে চাপ দিলে দেখুন কত চমৎকারভাবে লেবুর শরবতের মতো পড়ছে, শরবত বানানো যাবে। তবে আমার মনে হয়েছে যে একটু ফটোটা বেশি করতে হবে, বুদ্ধিটা কিন্তু চমৎকার ছিল। তারপরে আরেকটা বুদ্ধি দেখাই। দেখেন এখানে দুইটা উপকরণ সে ব্যবহার করেছে, ইটের মধ্যে রাখছে, সম্ভবত এটা কালি জিরার মতো লাগছে, কালো জিরা যেটা, তারপরে চিনি, মানে এটা কি আসলে আমি চিনতে পারিনি কালো জিনিসটা সেটা, তবে এটা চিনতে পেরেছি যে এটা চিনি। দেখেন কত চমৎকার করে আগুন জ্বলছে। তবে আপনারা যদি জানেন যে আসলে কি দুইটা উপকরণ, আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি যেহেতু বুঝতে পারিনি। তো দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা এক্সেপশনাল ব্যতিক্রম ভিডিওগুলো উপস্থাপন করার। এইরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।